আমি তো নিজেকে খুব ভাগ্যবতী মনে করি, কেননা আমি একটি গ্রামের মেয়ে, আরেকটি গ্রামের বউ। গ্রামে থাকি এই কথাটা আমি মানুষের কাছে খুব গর্ব করেই বলি। এরা যেমন খোলা আকাশ পছন্দ করে, আমি ঠিক তেমনই খোলা পরিবেশ পছন্দ করি। গ্রামের পরিবেশটা আমার কাছে খুব ভালো লাগে। এখানে নেই কোনো ভিড়, নেই কোনো গ্যাঞ্জাম, আছে শুধু খোলা সুন্দর এই পরিবেশ। আসো আজকে আমাদের সাথে সাথে তোমাদেরকেও আমাদের গ্রামটা সুন্দর করে আজকে ঘুরিয়ে দেখাই। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। সকাল সকাল দেখি আমার হাজবেন্ড জমিতে ঘাস লাগাবে, সেজন্য ঘাস আনতে যাচ্ছে। তাই আমি আমার হাজবেন্ডকে বললাম আমাকেও সাথে করে নিয়ে চলো, এতে করে একটু ঘোরাঘুরিও হবে আর আমাদের গ্রামটাও একটু ঘুরে দেখতে পারবো। আজকে আমি যেই জায়গাতে যাচ্ছি সেই জায়গাটা কিন্তু আমিও আজকে তোমাদের মতোই প্রথমবারের মতো দেখবো। তাহলে চলো বন্ধুরা, আমার সাথে সাথে তোমাদেরকেও আমাদের গ্রামটা সুন্দর করে আজকে ঘুরিয়ে দেখাই। এই তো দেখুন, আমার ছোট ছেলেকে নিয়ে যাচ্ছে তার বাবা, আর আমার বড় ছেলেকে আমি নিয়ে যাচ্ছি। প্রত্যেক গ্রামের মানুষদের একটা জিনিস লক্ষ্য করে দেখবেন, তাদের যদি অনেক ধন সম্পদ টাকা পয়সাও থাকে, তারা কিন্তু ধান ক্ষেত করবে, তারপর গরু পালবে, জমিতে ঘাস লাগাবে, এগুলো তারা করবে। আসলে গ্রামের মানুষগুলো অনেক বেশি সহজ সরল হয়, তারা সবসময় কাজ কাম নিয়ে ব্যস্ত থাকতে চায়। আর এইগুলো মনে করে যে গ্রামের মানুষ হলে এইগুলো কাজ করতেই হবে। আমি অনেক চিন্তা করে দেখেছি, গ্রামের মানুষরা যদি এই কাজগুলো না করে তাহলে তো গ্রামের আসল সৌন্দর্যটাই নষ্ট হয়ে যাবে।
তখন
এখন আমরা আর এত সুন্দর ধান ক্ষেত, সরিষা ফুলের ক্ষেত, তারপর গরু ছাগল এইগুলো তো আর দেখতেই পারবো না।
না।
আসলে এইগুলোই তো গ্রামের সৌন্দর্য। আর আমরা যেখানে ঘাস নেওয়ার জন্য আসছিলাম, এইখানকার আশেপাশের জায়গাটা কিন্তু আমার কাছে খুব ভালো লেগেছে, কেননা চারপাশে অনেক অনেক গাছ লাগিয়ে রেখেছিল। এই তো দেখুন, আদা গাছ, হলুদ গাছ, তারপর এই লাউ গাছ, পেয়ারা গাছ, বিভিন্ন ধরনের গাছই ছিল।
এরপর
আমরা যেখান থেকে ঘাস নিচ্ছিলাম ওই জায়গারই পেছনের সাইডে আসলাম। মাশাআল্লাহ, এই জায়গাটা যে কি সুন্দর। এই তো দেখুন, এইখানে এসে তো আমাদের আয়ান বাবু অনেক বেশি খুশি হচ্ছিল, খেলাধুলা করতেছিল, দুষ্টুমি করতেছিল। এই তো দেখুন, এত বড় একটি আম গাছ, সেই আছে এত বড় বিল, এইখানে আবার দেখি নৌকা আছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর পরিবেশটা।
এই
এখানে এসে আমার ছেলে নৌকা দেখার পর এখন বারবার সে বায়না করতেছিল সে নৌকায় উঠবে। আসলে আমি নিজেই তো নৌকায় উঠতে অনেক বেশি ভয় পাই, তাকে কিভাবে উঠাবো। তাই আমি আমার আয়ান বাবুকে বারবার করে বলতেছিলাম, বাবা আমি এখানে উঠতে পারি না, তোমাকে যেতে হবে না। কিন্তু তারও সেই বায়না, তার যেতেই হবে। তাই আমি তাকে বলতেছিলাম তুমি একা একাই যাও, কিন্তু সে কিছু দূর যাওয়ার পর আর যাওয়ার সাহস পাচ্ছিল না। তাই আমি আমার ছেলেকে বলেছি, তুমি তোমার বাবার কাছে যেয়ে বলো, তোমার বাবা ওইখানে যেতে পারে, তোমার বাবা নিয়ে যাবে।
তাই সে তার বাবার কাছে চলে আসলো। এখানে আমাদেরকে আসতে দেখে আশেপাশের মানুষরা এসে আমাদের সাথে কথা বলতেছিল। আর এত সুন্দর খোলামেলা পরিবেশ দেখে আমার ছোট ছেলে তো কোনোভাবে আর আমার কুলেই থাকলো না। তো দেখুন মাটিতে মাথা দিয়ে কিভাবে হয়ে আছে, কি একটা অবস্থা। আর আমার বড় ছেলে তো বারবার ওই নৌকাগুলোকে দেখতেছিল। আর আমাদের গ্রামটা তোমাদের কাছে কেমন লাগলো তা কিন্তু তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিও। আমি তোমাদের মতোই আজকে প্রথমবারের মতো এত সুন্দর জায়গাটা দেখলাম, আমার কাছে তো খুব ভালোই লেগেছে। আর আমার আজকের ভিডিওটি এইখানেই শেষ করতেছি। সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে আল্লাহ হাফেজ।